Nature কেয়ারে স্বাগতম বন্ধুরা, আমি মিথিলা। আজ আপনাদেরকে দেখাবো তাৎক্ষণিকভাবে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনার অসাধারণ ফেস প্যাক। তাৎক্ষণিকভাবে আমাদের ত্বকের উজ্জ্বলতার জন্য আমরা কত কিছুই না করে থাকি। ভালো কোনো অনুষ্ঠান কিংবা উৎসবের সময় যদি পার্লার বন্ধ অথবা শিডিউল না থাকে তাহলে মন খারাপ হয়ে যায়। মন খারাপ হবার কোনো কারণ নেই। জেনে নিন কিভাবে ঘরে বসেই এই প্যাকটি তৈরি করে ব্যবহার করে পেয়ে যাবেন পার্লারের ফেসিয়ালের মতোই উপকারিতা। দই, কলা, ডিম স্বাস্থ্যের জন্য বেশ উপকার, কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও বেশ কাজ করে এগুলো। দই, কলা, ডিম এই তিনটির মিশ্রণে তৈরি প্যাক আপনার চেহারার উজ্জ্বলতা বাড়াতেও কেরামতি দেখাবে। অর্ধেকটা কলা, একটি ডিমের সাদা অংশ ও এক টেবিল চামচ দই একসাথে মিশিয়ে প্যাকটি তৈরি করুন। প্রথমে কলা ভালো করে চটকে নিয়ে ডিমের সাদা অংশ ও দইয়ের সঙ্গে ব্লেন্ড করে নিন। এরপর পুরো মুখে ভালো করে সমানভাবে লাগান। পনেরো মিনিট পর ঠান্ডা পানিতে মুখ ধুয়ে ফেলুন। এরপর পরিষ্কার তোয়ালে দিয়ে আলতো করে মুছে নিন। দেখবেন কতটা সতেজ এবং উজ্জ্বল হয়ে ওঠে আপনার ত্বক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।